এনআইডি সেবা কার্যক্রম ইসিতে রাখার দাবিতে প্রধান নির্বাচন কর্মকর্তার দপ্তরের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন নির্বাচন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
ষড়যন্ত্রের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বৃহস্পতিবার ছয় মার্চ দুপুর বারোটার দিকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের তৃতীয় তলায় সিইসির দপ্তরের সামনে তাদের অবস্থান কর্মসূচি শুরু হয়। এ সময় জাতীয় পরিচয় নিবন্ধন আইন দুই হাজার তেইশ বাতিল করে জাতীয় পরিচয়পত্র কার্যক্রম ইসিতে রাখার বিষয়ে সিইসির কাছে স্মারকলিপি দেন অ্যাসোসিয়েশনের নেতারা। এর আগে গত চার মার্চ জাতীয় পরিচয়পত্র নির্বাচন কমিশন থেকে সরকার নিয়ে গেলে সমস্যা হবে, এনআইডি ইসির অধীনেই থাকা উচিত বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. C E C বলেন, সরকার এনআইডি কার্যক্রম নিয়ে যাবে এমন তথ্য জানা নেই। সরকারের চিন্তা সব সেবা এক জায়গা থেকে দেওয়া যায় কিনা, কিন্তু সরকারকে আমাদের মতামত জানিয়েছি। ইসির সঙ্গে আলোচনা না করে সরকার কোনো সিদ্ধান্ত নেবেন না বলে মনে করেন তিনি।
যারা তাদের সাথে আন্দোলন করবো স্যার।
স্যাররা বলেছেন আমাদের আমাদের সেন্টিমেন্টের সাথে স্যাররা একমত। স্যাররা নিজেরাও চাচ্ছেন এই সাংবিধানিক দায়িত্ব যাতে সঠিকভাবে পালন করা যায় এবং এই এই এনআইডি যাতে কোনো মানে বিরূপ পরিস্থিতির সম্মুখীন না হয়, পাবলিক সাফারিং যাতে না বাড়ে, এই এনআইডি এখানেই থাকবে।
সিইসি নাসির উদ্দিন বলেন, এনআইডি কার্যক্রম নিয়ে গেলে সমস্যা হবে তা আমরা জানাবো। এখন ভোটার নিবন্ধন চলছে, সামনে জাতীয় নির্বাচন আছে, এর মধ্যে সরকার এটা নেবে। এমন আলোচনায় ইসি কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে হতাশা কাজ করছে। এনআইডি কার্যক্রম ইসিতেই থাকা উচিত।
গভর্নমেন্টের আমি যা বুঝেছি, যতটুকু জেনেছি, ওনারা বিষয়টা পরীক্ষা নিরীক্ষা পর্যায়ে রাখছে, আলাপ আলোচনা চলছে। আমাদের পক্ষ থেকেও প্রতিনিধিকে ওনারা ডাকছিলেন মিটিংয়ে, আমাদের প্রতিনিধি গিয়েছিল। আমরা আমাদের অবস্থান যে আমাদের মৌখিকভাবে আমরা তো প্রেসের কাছেও জানিয়েছি এটা, প্লাস আমাদের অবস্থান আমরা লিখিতভাবে সরকারকে জানাবো। এবং সরকার, আমি বিশ্বাস করি যে এগুলো আপনাদের যে উদ্বেগ, যে এখন আপনাদের যে কনসার্ন যেটা সৃষ্টি হয়েছে, এটা আমরা সরকারকে জানাবো। এবং আমি বিশ্বাস করি আপনাদের এই আমাদের আমাদের যে মতামত, এগুলোকে গুরুত্ব দিয়ে সরকার একটা বাস্তব সবকিছু পরিস্থিতি সবকিছু বিবেচনায় নিয়ে একটা সুচিন্তিত সিদ্ধান্ত সরকার নেবে বলে আমি বিশ্বাস করি। এবং তাড়াহুড়া করে কোনো কিছু হয়ে যাবে এমনটা আমি মনে করছি না। আমি সেদিনও বলেছি আপনাদের।
এদিকে ইলেকশন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন সাংবাদিকদের বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যে সকল সুপারিশ করেছেন তা জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার পর চূড়ান্ত করবে। তার আগে তড়িঘড়ি করে এমন সিদ্ধান্ত নেওয়া মানেই কোনো এক পক্ষের স্বার্থ এখানে রয়েছে।
এদিকে অন্তর্বর্তী সরকার জন্ম নিবন্ধন ও এনআইডি সেবা একই ছাদের নিচে আনতে সংস্কার কমিশনের সুপারিশে একটি পৃথক কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে। যে সিদ্ধান্তের চিঠি মন্ত্রিপরিষদ সচিব এরই মধ্যে নির্বাচন কমিশনকেও পাঠিয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।